Welcome friends, আজকে আপনাদের দেখাবো দেশি সেগুন কাঠে কীভাবে ওয়াশার ম্যাচিং করবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াশার, এই ওয়াশার কিন্তু আমরা ম্যাচিং করব। দেখতেই পাচ্ছেন, দেখুন কীভাবে ম্যাচিং করা হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গালা নিয়ে নিচ্ছি, গালা, এটা হচ্ছে সিঁদুর, ডিপ ব্রাউন আর জার্মান বাফ, এই তিনটে রং লাগবে ওয়াশার মিলাতে। আপনারা দেখতে থাকুন কীভাবে রং মিলানো হয়। আর নিতে হবে তুলো, আপনাদের তুলো দেখতে পাচ্ছেন। এবার দেখুন কীভাবে মিলানো হয়। ফার্স্টে আমি গালার মধ্যে ভিজিয়ে নিলাম, তারপর নিতে হবে সিঁদুর, তারপর নিতে হবে ব্রাউন, জার্মান বাফ।
যাবি কাঠ বসতে কেবল সুভাষের থেকে তোমার জিনিসে দিল। তোদের তো ভদ্র আছে, তাই না?